ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তোমার এমন একটা কাজ হতে চলেছে যা তুমি অনেক দিন থেকেই আমাকে বলতে, আর অনেক তাড়াতাড়ি ও হতে যাচ্ছে। আর আমি জানি ওটাতে তুমি অনেক প্রসন্নতা আর সুখ পাবে। আর তুমি যা কিনতে চাইছো তা তুমি কিনতে পারবে, তুমি চিন্তা করো না। আর আমার কিছু বাচ্চা অনেক সমস্যার মধ্যে আছে, তাদের আমি এটাই বলতে চাই যে তোমাদের শরীরের মধ্যে যে ব্যথা আছে তা অনেক তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, আর কোনো দিন হবে না। তিলের তেলের সঙ্গে উদি মিশিয়ে সেই ব্যথায় লাগাতে হবে, আর উদি সেবন করতে থাকবে, সব কিছু ঠিক হয়ে যাবে। আর কিছু বাচ্চা এই জন্য সমস্যায় আছে, কিছু লোক তাদের সম্পর্ক খারাপ করতে চাইছে। তুমি চিন্তা করো না, পরিস্থিতি পাল্টে যাবে। তারা জেনে বা না জেনে তোমার অনেক ভালো করবে। ও যে তোমার পিছনে খারাপ করতে চাইছে, আর তুমি যা ভেবেছিলে, যা নিজের জীবনে নির্ণয় নিয়েছিলে, ওটাতে তোমার সফলতা তুমি অবশ্যই পাবে। তোমাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। আর শোনো, তোমার বাড়িতে পাখি আসবে, ওদের জন্য তুমি দানা অবশ্যই রাখবে আর তাদের দানা দেবে। আর কিছু লোকের বাড়িতে ওরা নিজের ঘর বানানোর চেষ্টা করবে, ওদের তুমি থাকতে একটা ছোট্ট জায়গা দেবে। আর যে সকল বাচ্চা অফিসের ব্যাপারে সমস্যায় আছে, তারা শোনো, তোমার যা কিছু টেনশন আছে তা আপনা আপনি ঠিক হয়ে যাবে। তুমি বেশি ভাববে না, আগামী এক সপ্তাহের ভেতরে সমস্ত মামলা ঠিক হয়ে যাবে। আমার বাচ্চা, তোমার কিছু ভাবার দরকার নেই, আমি আছি তো। আর যখনই তুমি সময় পাবে আমার মন্দিরে আসবে, সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি চিন্তা করো না, তোমার চরিত্রের প্রমাণ দিতে সাক্ষাৎ আমি আসছি। মন দিয়ে এই কথা শুনে নাও আরেকবার, যে তোমার চরিত্রের উপর প্রশ্ন তুলছে, তোমার চরিত্রের বিষয়ে জিজ্ঞেস করছে, তাদের জবাব দিতে আমি আসছি। এত কঠিন জবাব দেব যে তারা দুবার আর সাহস পাবে না তোমার উপর আঙুল তুলতে। কিন্তু তোমাকেও একটা কথা মনে রাখতে হবে যে আজ যেরকম আছো সেই রকমই নিজেকে সামলে সব সময় রাখবে। কখনো খুশিকে ও সফলতাকে পাওয়ার জন্য ভুল রাস্তাতে যাবে না, সেই কথা কোনোদিনও ভাববে না। তুমি এটাই তো দেখো যে অনেক ভুল করছে সে অনেক খুশিতে আছে, আর আমাকে বলো বাবা সেই জিতছে। তুমি এটা কখনো দেখো না যে ভুল করছে সে ভয়ে আছে কোনো জিনিসকে হারিয়ে যাওয়ার, তার নাম ডুবে যাওয়ার তার ভয় থাকে।
সেই ভয়ে সে ভালোভাবে বাঁচতে পারে না। সত্যের পথে চললে সেই শক্তি থাকে যা তুমি সব সময় চব্বিশ ঘন্টা শান্তিতে বাঁচতে পারবে। চিন্তা সবাইকে হায়রান করে দেয়, আর যতক্ষণ নিঃশ্বাস থাকবে কোনো না কোনো চিন্তা আসতেই থাকবে, কখনো কোনো বড় চিন্তা, কখনো কোনো ছোট চিন্তা। তো সেই জন্য কোনো কথাকে নিয়ে হায়রান হয় না, ঘাবড়ে যাবে না, আর কিছু খারাপ করার কথা কখনো ভাববে না, ভুল পথে কখনো পা বাড়াবে না, খারাপ লোকের সঙ্গে থাকবে না। আর তুমি যে অভ্যাস করছো তা অনেক ভালো। যা করবে, যা বলবে তা কারো ভালোর জন্যই করবে। আর সে যদি না শুনে তো বলবেই না। কাউকে কিছু বলার থেকে তো ভালো নিজে শান্ত থাকা। সামনের লোক হয়তো যা ভাবে তা ভাবতে দাও, যদি তুমি বলতে তো তোমাকে সে আরও বেশি খারাপ ভাবতো। সেই জন্য তোমার ফায়সালাতে আমি তোমার সাথে আছি। আর আমার থেকে ভালো আর কেউ জানে না যে তুমি কি কষ্টের মধ্যে আছো, যে কিভাবে তুমি তোমার পরিবারের জন্য দাঁড়িয়ে আছো এক পায়ে, কিভাবে তুমি তোমার দায়িত্ব পালন করে যাচ্ছ তা কেউ জানে না। আজ পর্যন্ত তুমি কখনো জেনে বুঝে কারো কিছু খারাপ করনি। আর আমি জানি যারা খারাপ মানুষ তাদের থেকে তুমি সবসময় দূরে থাকো, তাদের সঙ্গে থাকতেই চাও না, কারণ তুমি জানো যে তাদের সঙ্গে মেলামেশা করলে তোমারও হয়রানির মধ্যে কাটাতে হবে। আর আমি জানি তুমি কখনো কারো খারাপ চাওনি, আর কারো খারাপ করো না, কারো কোনো দিন খারাপ ভাবতেও পারো না। আর আমি জানি প্রশ্ন তোমার উপর বারবার উঠেছে, আর আমি এও জানি যে অপরাধ তোমার উপরে দিচ্ছে, কিন্তু আজ পর্যন্ত এই কথা শুধু আমিই জানি। কিন্তু সেই লোকও এখন বুঝতে পারবে যে তোমার সঙ্গে খারাপ কিছু করছে, তাকে তুমি বুঝতে পারো না যে আসল লোককে এই আগুন জ্বেলেছে, আর আজ তার জন্য চারিদিকে আগুন জ্বলছে। সেই মানুষকে এখন তুমি দণ্ড পেতে দেখবে, আর তুমি বুঝতে পারবে যে সেই লোকই ছিল যে এই সব শুরু করেছিল, আর সে তার ভুলের সাজা পাবে। আমি তোমার সামনে ন্যায় করে দেখাবো, যাতে আমার উপর, আমার দরবারের উপর বিশ্বাস থাকে তোমার। কারণ আমার দরবারে এসে কেউ খালি হাতে ফিরে যায় না। তুমি কখনো ঘাবড়ে যাবে না। আমার সচ্চরিত্রে সেই শক্তি আছে যে কঠিন থেকে কঠিন পরিস্থিতি থেকে তোমাকে আর তোমার পুরো পরিবারকেই রক্ষা করবে। বেশ, তোমাকে শুধু একটা কথাই বলতে চাই যে বিশ্বাস কখনো হারাবে না, হতাশ হবে না।
তুমি শান্ত থাকবে, তোমার সঙ্গে আমি সব সময় আছি। সেই জন্য বাচ্চা তুমি খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো, বচন মোর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।